একটা প্রোগ্রেস রিপোর্ট জমা দিয়েছে রেজিস্ট্রারের কাছে জমা দিয়েছে প্রোগ্রেস রিপোর্টটা এখনও আমরা দেখতে পারি নাই রেজিস্ট্রারের মাধ্যমে প্রোগ্রেস রিপোর্টটা মানে অ্যাটর্নি জেনারেলের অফিসে আসবে এটা সংক্ষিপ্ত একটা প্রোগ্রেস রিপোর্ট তো আমি আগামীকালকে চেষ্টা করব প্রোগ্রেস রিপোর্টটা দেখার আর সেকেন্ড কথা হলো এটা ফার্স্টেই যে একটা উচ্চ পর্যায়ের পাঁচ সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স গঠন করে দেওয়ার পরেও এর অগ্রগতি রিপোর্টটা আমরা চেয়েছিলাম যে সরাসরি যে অফিসাররা এর সঙ্গে জড়িত তাদের এই পাঁচ সদস্য সকলেই কোর্টে আসুক কোর্টে এসে তারা এক্সপ্লেন কর যে কতটুকু তারা করতে পেরেছেন কোন জায়গায় অগ্রগতিটা থেকে আছে এটা আমরা চেয়েছিলাম কিন্তু রাষ্ট্রপক্ষ দীর্ঘ সময় চেয়েছেন ছয় মাস আমরা প্রথম বলেছিলাম এক মাস সেখান থেকে আমরা তিন মাসে গিয়েছিলাম এবং আমরা এই অপশনও একবার বলেছিলাম আমি যে এক সপ্তাহ সময় দেন এই সময়ের ভিতরে টাস্ক ফোর্সের সদস্যবৃন্দ আদালতের সামনে এসে সশরীরে তারা এক্সপ্লেন করে কিন্তু রাষ্ট্রপক্ষ কেন এত অফেন্সিভ ডিফেন্স নিতে গেলেন এটা আমার কাছে খুব বেশি আমার কাছে অ্যাকসেপ্টেবল মনে হয়নি পরে আমি এখন এক্সপেক্ট করব অগ্রগতি রিপোর্ট আমি দেখার চেষ্টা করব আগামীকালকে আর সেকেন্ড হলো টাস্ক ফোর্স আমার খুব খুব নিবেদন থাকবে তাদের প্রতি অনুরোধ থাকবে তাদের প্রতি পরিবারের সদস্যদেরকে ডেকে তারা এই তদন্তের অগ্রগতি সম্পর্কে একটা বৈঠক করে তাদেরকে অগ্রগতি সম্পর্কে অবহিত করা দরকার যেন তাদের মধ্যে আমাদের মধ্যে আপনাদের কারো মধ্যে এই ব্যাপারে যতটুকু ফার্স্ট্রেশন আছে তা কিছুটা হলেও মিনমাস হয় এবং এটা ফার্স্ট্রেটিং ফর এভরিবাডি নট অনলি ফর লয়ার্স বাট অলসো ফর ফ্যামিলি মেম্বার্স এবং অন্যান্য যারা আছেন সাংবাদিক কমিউনিটি তাদের জন্য এটা বেশ হতাশাজনক ফলে আমি মনে করি অনেক লম্বা সময় পার হয়ে গেছে প্রায় তেরো বছর চলে গেছে এখন আমাদের উচিত হবে তদন্তকারী টাস্ক ফোর্স যেন পরিবারের সদস্যদেরকে ডেকে ইমিডিয়েটলি বসেন তাদেরকে ইনফর্ম করেন যে কোন লাইনে জিনিসটা অগ্রসর হচ্ছে কতটুকু অগ্রসর হচ্ছে তাতে হয়তো কিছুটা আশার সঞ্চার হতে পারে এই বিলম্বিত তো আর এখন হচ্ছে না বিলম্বিত তো আরও আগেই হয়েছে এবং আপনারা দেখবেন যে এই ঘটনাটি তদন্তের জন্য র্যাবের কাছে পাঠানো হয়েছিল হাইকোর্টের একটি নির্দেশনা অথচ র্যাব কিন্তু কোনো তদন্তকারী সংস্থা না তারা কোনো কিছু বের করতে পারে নাই আর সকলেই জানেন এখানে একটা ভিন্ন ধরনের ইনফ্লুয়েন্স ওয়ার্ক করেছে ফলশ্রুতিতে এটা শুধু ডিলে হয়েছে ডিলে হয়েছে ডিলে হয়েছে এখন এই জন্যই তো নতুন সরকার আসার পরে খুব অ্যাক্টিভ উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং হাইকোর্টের যে ভূমিকা ছিল সেটা ছিল খুবই প্রশংসনীয় পাঁচ সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছিল আমরা সকলেই আশান্বিত হয়েছিলাম কিন্তু যত লম্বা হচ্ছে আশা তত আস্তে আস্তে আশা কমে যাচ্ছে হতাশা বেড়ে যাচ্ছে এটা আমাদের সকলেরই পাচ্ছে দুটোই হতে পারে সেকেন্ড যেটা কি ক্লুলেস বলছেন এখানে অনেক ক্লুই আছে ডিজেপেয়ার হয়ে গেছে অনেক ক্লু আছে যেগুলো আসলে দীর্ঘদিন পরে রিলেট করাটা মুশকিল তারপরেও চেষ্টা করছে এখন এখানে দাঁড়িয়ে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই জন্য আমরা জানতে চেয়েছিলাম তাদের মুখ থেকে যে তারা কি ধরনের ক্লুলেসনেস অবস্থায় আছেন কিংবা কি ধরনের ডিফিকাল্টি ফেস করছেন এটা আদালতের সামনে আসুক এই আমি মনে করি প্রভাবশালীই হোক আর ক্লুলেসনেস যাই হোক না কেন সব কিছুই আদালতের সামনে এসে এক্সপ্লেইন করা উচিত পরিবার যারা মামলা করেছে তারা তো বাদী তাদের তদন্তের ফলাফল জানার অধিকার আছে তাদেরকেও এটা এক্সপ্লেন করা উচিত অন্যতায় তো ফ্রাস্ট্রেশনের মাত্রা যুক্তিটা তো আর ফ্রাস্ট্রেশন কন্ট্রোল করা যাবে না কাজ দিয়ে কন্ট্রোল করতে হবে